নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব পুঁই শাক দিয়ে একটা দারুণ রেসিপি। আপনারা এই রেসিপিটা আগে খেয়েছেন কি না আমি জানি না, কিন্তু আমাদের বাড়িতেও প্রথম হওয়ার পর মনে হচ্ছে বারবারই বানিয়ে খাই। যে কোনো দিন বানাতে পারেন, রাত্রেবেলা স্ন্যাক্সে মুড়ির সাথে খেতে পারেন, আবার দুপুরবেলা ভাত ডালের সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করা চাই, তাহলে নতুন ভিডিওর আপডেটস আপনারা জলদি জলদি পেয়ে যাবেন। তো চলুন আজকের এই রেসিপিটা ঝটপট শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। মুসুর ডাল কিন্তু খুব ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর প্রথমে আমি মুসুর ডালটাকে মিক্সিং জারে দিয়ে ভালো করে বেটে নেব। আর এদিকে আমি পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আর জলের মধ্যেই আমি এগুলোকে চুবিয়ে রেখেছি। পুঁই পাতাগুলোকে আগে থেকেই আলাদা করে রেখে দিয়েছি। পুঁই পাতাগুলোকে আগে থেকে সাইডে করে রাখতে হবে। এদিকে মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে কিন্তু বেটে নেব। অ্যাড করে দিলাম এর মধ্যে ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে খুব ভালো করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করে খুব ভালো করে আমি ডালের ব্যাটারটাকে মিক্স করে নিলাম। পাতাগুলোকে একটা একটা করে থালার ওপর সাজিয়ে দেব। আর এইভাবে অল্প অল্প করে এক চামচ করে ডালের ব্যাটার দিয়ে আমি এক চামচ মতো ডালের ব্যাটার নিয়ে ওটাকে স্প্রেড করে দিয়েছি পাতার মধ্যে। এবার পাতাগুলোকে এইভাবে একটা হয়ে গেলে সাইডে করে দেবো, আর আরেকটা পাতা নিয়ে তার মধ্যে ডালের ব্যাটার দিয়ে এইভাবে সাইডগুলোকে মুড়ে নিতে হবে। একটু সন্তর্পণে কাজটা করতে হবে, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে করবেন। খুব ভালো করে কিন্তু এবার আমাদের র্যাপ করতে হবে যাতে সাইড দিয়ে ডালের ব্যাটার না বেরিয়ে যায়। একদম কিন্তু সাইড দিয়ে ফাঁক ফোকর থাকলে হবে না। এইভাবেই ঝটপট করে সবগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। আমি এবার কড়াইয়ের প্যানে অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে একটা একটা করে সবগুলোকে দিয়ে দেব। একদম বেশি সময় লাগে না, একদম ঝটপটই তৈরি হয়ে যায়। এবার একটা সাইড ভাজা হয়ে গেলে আরেকটা সাইড কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে এগুলো সুতো বাঁধতে পারেন, বাট আমি সুতো বাঁধিনি। আমি জানি এইভাবে চেপে চেপে বসিয়ে দিলেই এগুলো বেশ সুন্দর ভাজা হয়ে যায়। এটা কিন্তু দারুণ লাগে ভাজার পর খেতে, একবার কিন্তু নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। যেগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি সেগুলোকে আমি তুলে নিচ্ছি, আর যেগুলো ভাজা হয়নি সেগুলো আরেকটু ভেজে নিচ্ছি। এটা মুড়ির সাথে কিন্তু দারুণ লাগে, আবার ভাতের সাথে ভাত পাতে ডাল দিয়েও খেতে ভালো লাগে, আবার শুকনো মুখেও কিন্তু দারুণ হয়। এগুলো কিন্তু উল্টে পাল্টে পাঁচ মিনিট মতো আরও ভেজে নিয়েছিলাম, সবগুলোই ভাজা হয়ে গেছিলো। এবার ভাত দিয়ে মেখে এগুলোকে খাচ্ছি। এইভাবে কিন্তু যদি খাওয়া যায় তাহলে সব পাতুরি ভুলে যাবেন আর এই পাতুরিটাই মনে রেখে দেবেন। যেরকম খেতে সেরকম টেস্ট আর মারাত্মক ফ্লেভারফুল খেতে।
ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।